আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, এই মুহূর্তে আমি অবস্থান করছি মধুপুর থানার শোলাকুড়ি গ্রামে। তো এই শোলাকুড়ির আশেপাশের অঞ্চল পেঁপে, আনারস এবং কলার চাষাবাদের জন্য বিখ্যাত। তো আমি এখন যেই ক্ষেতে রয়েছি এটি আনারস ক্ষেত, আবার সাথী ফসল হিসেবে উনি রাখছেন পেঁপে। আপনাদেরকে দেখাই, এই যে পেঁপের চারা বপন করে দিয়েছেন আনারসের চারার মাঝে মাঝে। তো এই যে দেখতেছেন খেতে কাজ করতেছেন, ঘাস উঠে গেছে। তো ঘাস ওঠার মূল কারণ হচ্ছে এখানে পানি জমেছিল। আনারস খেতে মূলত পানি অতটা দরকার হয় না, আবার মালচিং দিয়ে দিতে হয়। তো এখানে মালচিং দেওয়া হয় নাই, পাতার মালচিংটা দিলে হয়তো গাছটা আরো কম উঠতো। মালচিং দিলে এরকম গাছ উঠতো না তো নাকি? হ্যাঁ,
এটা দিলে গাছের কোনা,
এই যে এখন যে ই করতেছেন কোদাল দিয়ে, এই ঘাস বেছে ফেলতে হবে না নাকি?
এই যে গোড়াটা সাপ করবো আর কি, এই
ও, এই যে ক্ষেতের মধ্যে যে রেখে দিছেন,
এটা থাকে
এটা এমনি মরে যাবে নাকি?
এই যে
তো আনারস ক্ষেতের মধ্যে কাজ করতেছেন, এখন কিন্তু প্রখর গরম, গরম পড়ে গেছে, এই কাজগুলো কিন্তু এখন কষ্টসাধ্য। তো ইয়ে দেখেন পাও কাটলেন নাকি আবার,
কাটে নেই
দেখে কাজ করেন।
কলার মোটামুটি।
তো খুবই সুন্দরভাবে গাছগুলো লাগিয়েছেন। এই যে দেখেন পেঁপে গাছের এর দূরত্ব এক গাছ থেকে অন্য গাছের দূরত্ব বেশ ভালো দূরত্ব রেখেছেন, দূরত্ব দরকার। দেখেন প্রায় আট থেকে নয় ফুট দূরত্ব রেখেছেন গাছ থেকে গাছের দূরত্ব, আর সারি থেকে সারির দূরত্ব রেখেছেন ছয় ফুট। মূলত ছয় ফুট দূরত্বই লাগে গাছ থেকে গাছ এবং সারি থেকে সারির দূরত্ব। তো উনি আরো বড় দূরত্ব রেখেছেন গাছ থেকে গাছের। তো ভালো জায়গা পাবে গাছগুলো বড় হলে, আর ফলনও বেশ ভালো পাওয়া যাবে জায়গা পাওয়ার কারণে। দেখেন প্রত্যেকটা গাছ কত সুন্দর হয়েছে, অনেক সুন্দর হয়েছে টপ লেডি জাতের পেঁপে।
এই যে দেখেন, তো এটা হচ্ছে রুবেল ভাইয়ের প্রজেক্ট। ওনার সাথে এখন কথা বলবো যে গাছগুলো কতদিন আগে লাগিয়েছেন, কি কি পরিচর্যা করছেন, আমরা জেনে নিব। এই যে এই পাশে রয়েছে ক্ষেতের মালিক মফিজ ভাই এবং রুবেল ভাই। মূলত রুবেল ভাইয়ের এই ক্ষেত্রে, মফিজ ভাইয়ের প্রজেক্ট ওই পাশে, অন্য একদিন দেখাবো আপনাদেরকে। তো আপনি যে চারাগুলা নিয়ে আসছেন, কতদিন আগে রোপণ করছেন এগুলা?
বিশ পঁচিশ দিন।
বিশ পঁচিশ দিন হয়েছে। তো পঁচিশ দিনে তো ভালো গ্রোথ হয়েছে, আপনি তো আর চল্লিশ পঁয়তাল্লিশ দিনের মধ্যে ফুল ফল পাবেন। কিরকম পরিচর্যা করছেন?
পরিচর্যা খুব তেমন করি নাই, হালকা করা হয়েছে,
আনারস ক্ষেতের মধ্যে অত পরিচর্যা করাও যায় না।
পরিচর্যা করা জানে না।
তো কিরকম আশাবাদী আপনি?
আশাবাদী আশাবাদী তো আশা তো আছে, আশা তো আর ছোট না, বড়ই। গাছগুলা যদি ভালো ফলন দেয় তাহলে বিক্রি যদি বাজার যদি ভালো থাকে বিক্রি করতে পারি, যদি লাভ এটুকুই।
তো কতটুক জায়গা লাগাইছেন?
চার পাখি
চার পাখি। আপনাদের এখানে পাখি তিরিশে, তিরিশ শতাংশে এক পাখি, চার পাখি লাগিয়েছেন একশো বিশ শতাংশ।
তিরিশ করে শতাংশ।
এই যে এই পাশে আর আর একটা ক্ষেত, ওই ক্ষেতের চাইতে কিন্তু এই ক্ষেতের চারাগুলো আরো বেশ ভালো হয়েছে, বড় হয়েছে। দেখি, দেখাই আপনাদেরকে। এই যে চারার গ্রোথ, পঁচিশ দিন হয়ে গেছে, বিশ থেকে পঁচিশ দিন হয়েছে রোপণের, আর চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিনের মধ্যে কিন্তু এই গাছে ফুল ফল চলে আসবে। দেখেন খুবই সুন্দর হয়েছে চারাগুলো। আর এটি হচ্ছে আনারস ক্ষেত। এই ক্ষেতে কিন্তু মালচিং দিয়ে দিয়েছেন কলার পাতা দিয়ে, সেজন্য সেরকম গাছ কিন্তু উঠে নাই, ঘাস নাই কিন্তু খেতে, দেখতে পাচ্ছেন। মালচিং দেওয়ার এটাই সুবিধা, ঘাস না থাকলে যে কোনো ফসল ভালো হয়। ফসলি খেতে যেই সারটা থাকে মূল গাছে খেতে পারে, আর আগাছা জন্মালে সেটা থেকে কিন্তু বাঘ হয়ে যায়, আর ফসলও তেমন ভালো হয় না। তো এই প্রজেক্টের ভিডিও আমি শুরু থেকেই দিতে চেয়েছিলাম, পঁচিশ দিন হয়ে গেছে। এর আগে একটা ভিডিও দিলে আপনারা ভালো বুঝতে পারতেন যে কিভাবে কি করতে হয়। এই যে আরো একটি গাছ, তো আমার বাসা থেকে অনেক দূরে, চাইলেই আর কি প্রতিদিন এই প্রজেক্টের আপডেট দিতে পারবো না, তবে আরো কয়েকটি পর্ব পাবেন এই প্রজেক্টের।
তো আজকে আর ভিডিওটি বড় করব না, এখানে এখানেই শেষ করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।